Hello friends, welcome to my channel Roam and Taste. আজকে আমরা শুনব শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার কেন শিবের পুজো করা হয়। শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার উপবাস করে শিবের মাথায় জল ঢালা, শিবের পুজো করা এটা হয়, কেন হয় সেইটা আমরা শুনব। আর এই শিব পুজো করার পরে একটা ব্রত কথা অবশ্যই শুনতে হয়, সেই ব্রত কথা কি, সেই কাহিনী শোনা যাক। তাহলে চলো আর দেরি কেন, সেই কাহিনী শোনা যাক।
শ্রাবণ মাসের সোমবারের ব্রতকথা শোনা যাক। পৌরাণিককালে বলা হয়, অমরপুর নামক এক নগরে এক ধনী ব্যবসায়ী থাকতেন। তার ব্যবসা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। তার অত্যন্ত সম্মান, প্রচুর ঐশ্বর্য, কিন্তু তবুও তিনি মনে মনে অত্যন্ত দুঃখিত ছিলেন, কারণ তিনি ছিলেন নিঃসন্তান, তার কোনো পুত্র ছিল না। পুত্রলাভের আশায় এই ব্যবসায়ী প্রতি সোমবার উপোস করে শিবের পুজো করতেন। সন্ধ্যাবেলায় শিব মন্দিরে গিয়ে মহাদেবের মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন। সেই ব্যবসায়ীর ভক্তি দেখে একদা পার্বতী শিবকে বললেন, এই ব্যবসায়ী তোমার ভক্ত, বহুদিন ধরে প্রতি সোমবার তোমার পুজো করে আসছে, উপোস করে আসছে, এর ইচ্ছা তুমি পূরণ করো। এইভাবে শিবের কাছে অনুরোধ করলেন পার্বতী। শিব বললেন, এই সংসারে প্রত্যেকে নিজের কর্মের ফল ভোগ করে, ব্যক্তি যেমন কর্ম করে তেমনই ফল পায়। তবুও পার্বতী বারবার বললেন যে না, ব্যবসায়ীর ইচ্ছা পূরণ তোমাকে করতেই হবে। পার্বতীর আবেদন শুনে শিব বললেন, তোমার কথায় আমি এই ব্যবসায়ীকে পুত্রলাভের আশীর্বাদ দিলাম, কিন্তু এই পুত্র ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। সেই রাতে শিব ব্যবসায়ীর স্বপ্নে এলেন এবং পুত্রলাভের আশীর্বাদ দিলেন। তার সাথে বললেন যে সেই পুত্র কিন্তু ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। ব্যবসায়ী খুশি হলেন, কিন্তু স্বল্পায়ুর কথা শুনে তিনি দুঃখিত হলেন। কিছু মাস পর তার ঘরে সুন্দর পুত্র জন্ম নিল, কিন্তু ব্যবসায়ী সোমবারের ব্রত পালন করে চলতেন। পুত্রের নাম রাখলেন অমর। যখন অমর বারো বছর বয়সী হল, তখন তাকে শিক্ষাগ্রহণের জন্য বারাণসী পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হলো। ব্যবসায়ী অমরের মামা দীপচাঁদকে ডাকলেন এবং বললেন, অমরকে নিয়ে বারাণসী যেতে হবে। দীর্ঘ পথ অতিক্রম করে অমর ও দীপচাঁদ এক নগরে পৌঁছলেন। সেই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে নগর সাজানো ছিল। নিশ্চিত সময় বরযাত্রী এলো, কিন্তু বরের বাবা নিজের পুত্রের এক চোখ কানা হওয়ার কারণে খুব চিন্তিত ছিলেন। রাজা এই বিষয়ে জানতে পারলে বিবাহ দেবেন না, সেই কথা ভেবে তিনি অত্যন্ত চিন্তিত ছিলেন। অমরকে দেখে তিনি ভাবলেন, এই ছেলেকে বর সাজিয়ে রাজকুমারীর সঙ্গে বিবাহ দিই, বিয়ের পর অর্থ দিয়ে বিদায় করে দেব, রাজকুমারীকে তারপর নিজের নগরে নিয়ে যাব।
সেই মতো অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দেওয়া হলো। রাজা প্রচুর অর্থ দিয়ে রাজকুমারীকে বিদায় জানালেন। অমর ফেরার সময় সত্যি গোপন করতে পারেনি, রাজকুমারী চন্দ্রিকাকে সত্য ঘটনা জানিয়ে দিলেন। রাজকুমারী সেই কানা ছেলের সাথে যেতে অস্বীকার করলেন। রাজা সকল কথা জেনে রাজকুমারীকে প্রাসাদেই রেখে দিলেন। অন্যদিকে অমর নিজের মামা দীপচাঁদের সঙ্গে বারাণসীর দিকে যাত্রা করল। তারপর গুরুকুলে পড়াশোনা শুরু করলো। অমরের বয়স যেদিন ষোলো হলো, সেদিন রাত্রিবেলা অমর শয়নকক্ষে ঘুমোচ্ছিল। শিবের আশীর্বাদ অনুযায়ী নিদ্রাতেই অমর প্রাণ ত্যাগ করে। সূর্যোদয়ের পর দীপচাঁদ অমরকে মৃত দেখে কাঁদতে শুরু করলেন। সেই সময় সেইখান দিয়ে শিব পার্বতী অতিক্রম করছিলেন। তিনি দীপচাঁদের কান্না শুনতে পেলেন। তখন পার্বতী শিবকে বললেন যে, আমি এই কান্না সহ্য করতে পারছি না, এই ব্যক্তির কষ্ট দূর করুন। এই ছেলের পিতা আপনার পরম ভক্ত, প্রত্যেক সোমবার উপোস করে আপনার পুজো দেয়। পার্বতীর আবেদনে শিব ছেলেটিকে আশীর্বাদ করেন এবং কিছুক্ষণের মধ্যেই জীবিত হয়ে ওঠে। শিক্ষা সমাপ্ত করে অমর ফিরতে থাকেন। ফেরার পথে সেই নগরে আসেন যেখানে অমরের বিবাহ হয়েছিল। সেই নগরে রাজা যজ্ঞ করেন। তিনি অমরকে চিনতে পারেন এবং যজ্ঞ সমাপ্ত হবার পর রাজা অমর ও রাজকন্যাকে প্রচুর অর্থ সম্পত্তি দিয়ে বিদায় করেন। এদিকে ব্যবসায়ী তাঁর স্ত্রী একটি ঘরে বন্ধই থেকেছিলেন। প্রায় তৃষ্ণার্ত ক্ষুধার্ত অবস্থায় তারা দিন কাটাচ্ছিলেন, কারণ তারা জানতেন যে ষোলো বছর বয়স হলে তাদের ছেলে আর বাঁচবে না। পুত্রের আগমনের সংবাদ পেয়ে তারা অত্যন্ত আনন্দিত হলেন। সেই রাতে মহাদেব ব্যবসায়ীকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, আমি তোমার সোমবারের ব্রত এবং ব্রতকথার প্রভাবে খুশি হয়ে তোমার সন্তানকে জীবিত করেছি। সোমবারের প্রভাব ব্রতর প্রভাবে ব্যবসায়ীর বাড়িতে আনন্দের আগমন ঘটে। শাস্ত্রে উল্লিখিত রয়েছে, স্ত্রী পুরুষ নির্বিশেষে সোমবার নিয়ম মেনে ব্রত পালন করলে ও ব্রতকথা পাঠ করলে তাদের সকল ইচ্ছা পূরণ হবে। শ্রাবণ মাসের সোমবারে উপবাস রাখা ভক্তের ধৈর্য, নিষ্ঠা ও আত্মশুদ্ধির প্রতীক, যা মহাদেবের কাছে গ্রহণযোগ্য। বিশ্বাস আছে এই ব্রত পালন করলে জীবনের দুঃখ ক্ষোভ অপসারিত হয়, সুখ শান্তি ও মানসিক হিত লাভ হয়। গঙ্গা জল, বেলপাতা, কাঁচা দুধ, ধূত্র ফুল, মধু, মিছরি এই সাতটি উপাদান দিয়ে শিবের পুজো করা হয়। শ্রাবণ বাংলা বছরের চতুর্থ মাস, যা শিব পার্বতীর মিলনের মাস। শ্রাবণে শিবলিঙ্গে জল ঢাললে মহাদেবের আজ বিষ পান করে সার্থক ব্রত পালন করেছেন, তাই প্রতি সোমবার বিশেষভাবে ফলপ্রসূ হয়। আরেকটি কাহিনী অনুসারে, এটিও একটি পৌরাণিক কাহিনী, এই কাহিনী অনুসারে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবার বাস করতেন। তাদের সংসার ছিল খুব অভাবগ্রস্ত।
স্ত্রী স্বামীর সঙ্গে প্রতিদিন একটু খাবার জোগাড় করে কোনো মতে দিন কাটাতেন। তবু সেই স্ত্রী ছিলেন অত্যন্ত ধার্মিক ও শিব ভক্ত। তিনি প্রতিটি শ্রাবণ মাসের সোমবারে উপোস রেখে শিবের পুজো করতেন এবং বিশ্বাস করতেন ভগবান একদিন তাঁর কষ্ট দূর করবেন। একবার শিব তাঁর ভক্তির পরীক্ষার সিদ্ধান্ত নিলেন। তিনি বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধরে এসে ব্রাহ্মণীর কাছে ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী নিজে উপবাস থেকেও নিজের হাতে রান্না করা খাদ্য তাকে দান করলেন। বৃদ্ধ তখন বললেন, তুমি যেভাবে উপবাসে থেকে ভক্তিভরে দান করেছ তাতে আমি তুষ্ট। আমি মহাদেব, তোমার যে অভাব আছে তা আমি দূর করব। তুমি এই শ্রাবণ মাসে নিয়ম করে সোমবার ব্রত পালন করো, তোমার কষ্টের অবসান হবে। ব্রাহ্মণী আরও নিষ্ঠা ভরে সেই ব্রত পালন শুরু করলেন। শেষে সোমবার স্বপ্নে মহাদেব এসে বললেন, তোমার সংসারে ধন, সুখ ও সন্তান আসবে। তোমার এই নিষ্ঠাই তোমার ভাগ্য বদলাবে। কয়েকদিন মধ্যেই তাদের পরিবারে এক ধনবান ব্যক্তি এসে আশ্রয় নিল, তাদের সম্পত্তি দিয়ে সহায়তা করল এবং ধীরে ধীরে তাদের অভাব দূর হলো। এখান থেকে বোঝা যায় ব্রত ও বিশ্বাসে মহাশক্তি নিহিত রয়েছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করো, আমার পাশে থেকেও, তাহলে আমি এরকম আরও অনেক ভিডিও তোমাদের জন্য দিতে পারবো। ওম নমঃ শিবায়।